Hello everyone, again welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো, ঘুম থেকে উঠেই আমি একটা এত বড় হাই তুলে নিলাম। আর সেদিনকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার কারণ সেদিনকে ছিল আমাদের আশীর্বাদ, মানে আমার না, আমার হবু বরের আশীর্বাদ। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ মারা তখন রেডি হচ্ছে আর আমি একদম মেকআপের দোকান খুলে বসে গেছি। এখন একে একে সবাইকে রেডি করব। প্রথমে মাকে, বৌদিকে, তারপরে জেঠিমা আর আমার পিসিমণিও চলে এসেছিলো, তাদেরকেও হালকা টাচ আপ করে দিলাম। আর মাকে আর বৌদিকে তো ফুল রেডি করে দিয়েছি। তারপর এখন ওরা সবাই গুছিয়ে গাছিয়ে বেরোচ্ছে। এখন অনেকটাই দূরের রাস্তা, অনেকটা না, মোটামুটি ওই তাও গাড়িতে যেতে মোটামুটি 20-25 মিনিট লাগবে, তো একটু হাতে টাইম নিয়ে বেরোচ্ছে। আর আশীর্বাদ তো একটু টাইমেরই ব্যাপার, বুঝতেই পারছো। আর আমার গলা শোনাও তো বুঝতেই পারছো আমি প্রচণ্ড ঠান্ডা লাগিয়ে ফেলেছি, তোমরা একটু ব্যাপারটা ম্যানেজ করে নিও। তো যাই হোক, চলো এবার তোমাদেরকে আসল ভয়েসটা শোনানো যাক।
এই তো মামি চলে এসছে।
তো তোমরা তো দেখতেই পেলে একে একে সবাই ঠাকুর প্রণাম করে তত্ত্বের ডালাগুলি হাতে করে নিয়ে এখন বেরিয়ে পড়ছে। এখন গাড়িতে করে রওনা দেবে তার বাড়ির উদ্দেশ্যে। তো এখানে তোমরা যে দাদুটাকে দেখতে পাচ্ছ তিনি হলেন আমাদের পাড়ার সম্মানীয় একজন বয়োজ্যেষ্ঠ মানুষ। তো দাদুটা আমাকে বউ বউ করে মজা করে, আমিও তখন দাদুকে মজা করে বলছিলাম যে কি ব্যাপার গো, বউয়ের বিয়ের আশীর্বাদ করতে যাচ্ছ, ভারী মজা না ব্যাপারটা। আর এই যে আমার পিসামশাই দেখতে এসেছিলো সবাই রেডি হয়েছে কি, তারপরে দেখছে সবাই রেডি, তাড়াতাড়ি করে বাড়ি চলে গেল। স্কুটিটা রেখে সেও এখন গাড়িতে করে যাবে জামাই বাড়ির উদ্দেশ্যে। তারপর সবাই আমাকে রেখে টাটা বাই বাই করে বেরিয়ে পড়ে তার বাড়ির উদ্দেশ্যে। তবে একটা মজার ব্যাপার কি বলতো, আমিও কিন্তু গেছিলাম। আমি তো বাড়িতে একা থাকার মেয়ে না, আর আমাকে সবাই যেহেতু যেতে বলছিল তো আমিও গেছিলাম। তবে আমি গেছিলাম একটু পরে, কারণ এখনও প্রচলিত কথা অনুযায়ী নাকি বরেদের আশীর্বাদ বউদের দেখতে নেই। এটা মানুষেরই তৈরি করা, যদিও যেহেতু এটা বহু পুরোনো দিন থেকে হয়ে আসছে, তো আমি আর সেই কথার অমান্য করিনি। তো তোমরা তো দেখতেই পেলে আমি একদম নাচানাচি করে রেডি হয়ে নিলাম। বাড়িতে কেউ নেই, ফাঁকা বাড়ি, মানে বুঝতেই পারছো।
আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও।
ওই যে বললাম আমি একটু পরে গেছিলাম, মানে ওর আশীর্বাদ শুরু হয়ে যাওয়ার পরেই আমি গেছিলাম। আর এই যে ভাই চলে এসেছিলো নিতে, আর তারপর আমরা তার বাড়ি পৌঁছেও যাই। আর এই শর্টগুলো দাদা নিয়ে দিয়েছিল।
দিয়েছ দোলা রঙেতে
আর আমি আস্তে আস্তে ততক্ষণে ওপরে ওর আশীর্বাদ শুরুও হয়ে যায়। এই যে প্রথমে বড় মামা আশীর্বাদ করলো, তারপরে বড় মামি, এরপর আমার পিসিমণি, একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। তারপর আশীর্বাদ করেছিল আমার জেঠিমা। আর এই ক্লিপগুলো আমার বৌদি আমাকে নিয়ে দিয়েছিল, আমি ওকে বলেছিলাম, তাই ও উপরে বসে বসে ভিডিওগুলো করে দিয়েছিল। সববার নিতে পারিনি, যে কজনের নিয়ে দিয়েছিল আমি এখানে অ্যাড করে দিলাম। তো তারপর আমার আর এক মামা, ছোট মামা, আর এই যে এখন আশীর্বাদ করছে আমার দাদা। আর এখানের আসল ভয়েসটা চলো তোমাদের একটু শোনাই। ভিডিও এডিট করতে করতে মায়ের বলা এই কথাটা শুনে কয়েক সেকেন্ডের জন্য যেন বুকটা কেঁপে উঠল। সত্যি আমি হয়তো কখনো সামনাসামনি দাদাকে বলতে পারিনি যে আমি ওকে কতটা ভালোবাসি, তবে আমি বিয়ে হয়ে চলে যাওয়ার পর সব থেকে বেশি মিস করবো মনে হয় ওই মানুষটাকেই, যে আমার জীবনে অনেকটা জায়গা জুড়ে আছে। তো যাই হোক, আমি এবার চলে এসেছি তাদের বাড়িতে। আর এসে এসে একটু আয়নার সামনে ঢং করে নিচ্ছিলাম, যেটা আমি সবসময় করে থাকি। আর এই যে ওদের বাড়ির সুন্দর সুন্দর ঠাকুরগুলো, ওপরে একটা না অনেক সুন্দর ঠাকুর ঘর হয়েছে জানো, তবে এখনও ঠাকুরগুলো ওপরে তোলা হয়নি। একটা শুভ দিন দেখে পুজো দিয়ে ওই ওপরের ঠাকুর ঘরে ঠাকুরগুলোকে তোলা হবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি নিচে আছি বলে মাসিমণিও নিচে চলে এসছে। আর তারপরে ওরও আশীর্বাদ হয়ে গেছে, ও চলে এসছে। আমি ওর মাথার ধানগুলো ঝেড়ে দিচ্ছিলাম, আর ওর কপালে যে একটা বড় দইয়ের ফোঁটা দিয়েছিল সবাই, সেটাকে আমি মুছে একটু ছোট করে দিচ্ছিলাম। ফটো ভালো আসতে হবে তো। ওপরে হচ্ছিল ওর আশীর্বাদ, আর ওর আশীর্বাদ হয়ে গেছে মানে আমি এখন ওপরে যেতে পারবো, কারণ এখন হবে আমাদের ফটোশ্যুট। আর এই যে উনি এখন আমাকে টেনে টেনে ওপরে নিয়ে যাচ্ছে। আর এখানে একটা খুব সুন্দর কথা বলেছে, চলো তোমাদের শোনানো যাক।
হ্যাঁ, আমার সবথেকে বড় গিফট নিয়ে এসেছি আমি। এটা সবথেকে বড় গিফট আমার।
আমি নাকি তার জীবনের সব থেকে বড় গিফট। কতটা সুন্দর, কতটা আনন্দের লাগে না বলো। আর এই যে এখন আমি ঘরে ঢুকে একে একে সব বড়দের প্রণাম করে নিলাম। ওটা ছিল আমার কাকি শাশুড়ি, আর এইটা তো আমার কিউটি পাই দিদুন, আর ওটা হচ্ছে আমার আর একটা ঠাম্মি শাশুড়ি। একে একে সববার প্রণাম নিয়ে সবার সাথে খানিকক্ষণ গল্প গুজব করে নিলাম। আর তারই মধ্যে ও চলে আসলো। আমার দাদা ওকে আশীর্বাদে যে উপহারটা দিয়েছে, মানে একটা সুন্দর ঘড়ি, সেটা তার খুবই পছন্দ হয়েছে, আর তাই জন্য সেটা সাথে সাথে পরা চাই। তো আমি তখন তাকে পরিয়ে দিচ্ছিলাম। আর এখানে বড় মামি এসে দিদনকে বলছিল, দেখলেন তো আপনি থাকতে আপনার নাতনিকে দেখিয়ে বলছে সব থেকে বড় গিফট, মানে আপনার কোনো দাম নেই, মানে একটু মজা করছিল। আর দিদন তো নাত জামাইয়ের পক্ষ নেবেই, যত যেই যাই বলুক।
তুমি বলতে পারলে আমি পারবো না।
কি শুনলে তো সবাই দিদুনের কথাটা। আর এই যে দেখো, যার আশীর্বাদ তাকে দিয়ে ফটোশ্যুট করানো হচ্ছে। আর তারপর আমিও সবাইকে নিয়ে অনেক ছবি তুললাম। আমি ছোট্ট ছোট্ট করে ক্লিপগুলো অ্যাড করে দিচ্ছি, কিন্তু সবথেকে সুন্দর ফ্রেম ছিল এই ফ্রেমটা, যেটা নিয়ে না বললেই নয়। এত সুন্দর এসেছে ছবিটা, কি বলবো। আর তারপর ওর সাথে সাথে সব গিফটগুলো খোলা চাই, তাই ভাইকে ডেকে নিয়ে একে একে ও সব গিফটগুলো খুলছিল। আর এখানে ছোটো মামি একটা খুব সুন্দর রাম লক্ষ্মণ সীতা হনুমানজির একটা ওয়াল প্লেট দিয়েছিল। আর এই গিফটটা দিয়েছিল আমার বৌদি, ওর সবথেকে পছন্দের একটা জিনিস বজরংবলী। তো একে একে সব গিফটও খোলা হয়ে গেল। তারপর আমার পেয়ে গেছিলো প্রচুর খিদে, আর ও যেহেতু অনেক মিষ্টি দই খেয়েছিল, ও সেরম খিদে পায়নি, তো আমাকে বললো দাদাদের সাথে খেতে বসে পড়তে। তো আমি এখানে খেতে বসে গেছি। আর এই যে আমাদের খাওয়া হয়ে গেলেও এনাদের খাওয়া এখনও শেষ হয়নি। আর এখানে আমার বৌদি একটু মজা করছিল আমার ননদিনীর সঙ্গে, একটু তোমরা দেখে নাও মজাটা। আমি জানি এখন এই ভিডিও ক্লিপগুলো দেখার পর আমাকে উনি প্রচুর বকা দেবেন, তাই জন্য আগে থেকেই বলে দিলাম সরি দি ভাই, রাগ করো না কিন্তু। আর তোমার একার না, সবার এরকম উদ্ঘট ক্লিপ নেওয়া হয়েছে যেগুলো আমার বৌদি নিয়েছিল। এই দেখো আমার দেওরের পেছনেও এখানে লাগা হচ্ছিল। আর তারপর সব খাওয়া দাওয়ার পর সবাই বাড়ি চলে যায়। আর ও তারপরেও গিফট খোলা ওর শেষ হয়নি। আর এগুলো গিফট না যদিও, তত্ত্বের যে ট্রেগুলো আমাদের বাড়ি থেকে গেছিলো সেগুলো খুলে খুলে সেখান থেকে পুচকি স্ট্রবেরি নিচ্ছিল, তাই ওই খুলে একটা স্ট্রবেরি সেখান থেকে দিল। এই তত্ত্বের ট্রেগুলো প্যাকিং করার সময়ও না আমি ছোট ছোট কিছু ভিডিও নিয়েছি, এরপরে অন্য একটা ভিডিওতে আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে তোমাদের সামনে যাদের বিয়ে তোমরা খানিকটা আইডিয়া পাবে এগুলো কি করে সুন্দর করে প্যাকিং করা যায়। আর এই দেখো এখানে আমি আমার পাগলার একটা ফানি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কি কিউট না। আর তারপর এখন আমরা বাড়ি ফিরবো। এখন আমার ঠান্ডা লাগছে, তাই একটা হালকা চাদর গায়ে দিয়ে নিয়েছি। আর ও যাবে আমাকে এখন রাস্তার মোড়ে ছাড়তে, কারণ আমার মারা গেছিলো একটু সাইডে ঘুরতে, তো আমি আর ঘুরতে যাইনি, আমি ওই প্যাকিংগুলো খুলছিল, আমি ওখানেই ছিলাম। তো যাই হোক, ও আমাকে রাস্তার মোড়ে এসে ছেড়ে যায়, আমরা গাড়িতে চেপে গেছি। আর টাটা বাই বাই করে এখন আমরা বেরিয়ে পড়ি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তবে আমাদের গাড়িতে দিদুন ছিল, দিদুনকে নামাতে আমরা এসেছিলাম মামার বাড়ি। আর মামার বাড়ি এখানে এসেও খানিকটা হাসাহাসি মজা হচ্ছিল। আর যেখানে আমার মেজো মামা থাকবে সেখানে তো হাসি হবেই। চলো আবার তোমাদের একটু আসল ভয়েসটা শোনানো যাক।
কোথায় যাবা?
মাসির বাড়ি।
যে কবে আসবা?
মাসির বিয়ের পর আসবো।
ও
তো এই মাসিটা আর কেউ নয়, মাসিটা হলাম আমি। মামারা সবাই আমাকে আদর করে বা ইয়ার্কি মেরে মাসি বলেই ডাকে। তো যাই হোক, এই যে আমরা বাড়ি ফিরতে ফিরতে না অনেকগুলো সরস্বতী ঠাকুর দেখতে পেয়েছি। সেদিনকেও সরস্বতী পুজোর দিন ছিল, প্রথম দিন যদিও, তো পুজো না হলেও মন্দিরের ঠাকুরগুলো প্রায় এসেই গেছিলো। আর আমরা সেই ঠাকুর দেখতে দেখতে বাড়ি ফিরে এলাম। তো আমার আজকের ভ্লগটা ছিল এতটুকুই। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরম সুন্দর সুন্দর ভ্লগ দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।
শ্যাম আবে মৃদুল গান গাইয়া।